গাছ ভরে ফুল পেতে গেলে আমাদের কি কি করতে হয় সেটা নিয়ে আজকে আপনাদের সামনে আমি চলে এসেছি। এই যে আমার পেছনে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু একদিনে তৈরি হয়নি, একে তৈরি করতে আমাকে অনেক দিন সময় লেগেছে। নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে আমি চলে এসেছি একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওর বিষয় হচ্ছে ছাদ বাগানে ছোট্ট একটু জায়গাতে টবে বা কন্টেনারে যে গাছগুলোকে আমরা বসাই, সে সমস্ত গাছ যেভাবে ভরে ফুল দেয় বা গাছগুলো যেভাবে গ্রোথ আসে, কি করে আসে, সেই নিয়ে আজকের এই ভিডিও। তো গাছগুলো রয়েছে এখানে, সেই গাছগুলোর মিনিমাম চার থেকে পাঁচ বছর বয়স। আর এই গাছগুলো তৈরি করতে সবথেকে বেশি যেটা দরকার সেটা নিয়েই আজকের এই আলোচনা বা আজকের এই ভিডিও। এই গাছগুলো কিন্তু সব কন্টেনার বা গ্রো ব্যাগ বা মাটির টবে বসানো, কিছু গাছ রয়েছে বেদিতে বসানো। এই গাছগুলোকে যেহেতু টবে বা কন্টেনারে বা বেদিতে বসানো, তাই অল্প মাটিতে কি করে তৈরি করতে হয় ঠিক এভাবে গাছ, সেটার যে সমস্ত করণীয় কাজ, মানে শুরু থেকে একটি চারা গাছকে শুরু থেকে নিয়ে আসার পর যা করতে হয় স্টেপ বাই স্টেপ, সেটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছের জন্য মিডিয়া, আমরা কোন মিডিয়াতে গাছ বসাবো। চারা গাছের জন্য এমনই একটি মিডিয়া তৈরি করতে হবে যে মিডিয়াটি হবে অত্যন্ত ঝুরঝুরে এবং পুষ্টিগুণ সম্পন্ন। সেখানে আমি যে মিডিয়াটি তৈরি করি সেটা দেখুন, একদম ঝুরঝুরে মাটি। এই মাটিতে রয়েছে পঞ্চাশ ভাগ গার্ডেন সয়েল, তিরিশ ভাগ কম্পোস্ট এবং কুড়ি ভাগ রয়েছে বিল্ডিং তৈরির বালি, এবং সঙ্গে রয়েছে এক এক টব অনুযায়ী দু টেবিল চামচ করে নিমখোল। সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে আমি কিন্তু বস্তাবন্ধ করে রেখে দিয়েছি ঠিক এভাবে। এই মিডিয়াতে কেন চারা গাছগুলো বসাই আমি? তার কারণ হচ্ছে, যেহেতু আমরা যখন নার্সারি থেকে গাছ নিয়ে আসি, গাছ নিয়ে আসার পর যে গ্রো ব্যাগের মধ্যে, মানে কালো গ্রো ব্যাগগুলোর মধ্যে গাছ বসানো থাকে, খুব সাধারণ মাটিতে এবং একটু শক্তযুক্ত মাটিতে, সেই মাটিতে খুব একটা খাবার থাকে না। আমরা শুরুতেই যদি গাছের মিডিয়াতে অতিরিক্ত খাবারযুক্ত মাটি দিয়ে দিই, তাহলে তার যে শিকড়গুলো সে সমস্ত খাবার গ্রহণ করতে না পারে, সহ্য করতে না পেরে গাছের শিকড়ে কিন্তু ফাঙ্গাস লাগতে শুরু করবে বা পচন ধরতে শুরু করবে, জল বসে গিয়ে হোক। তার জন্যই এমন একটি মিডিয়া তৈরি করতে হবে যেই মিডিয়াতে সেই সমস্ত চারা গাছের শিকড় খুব সহজেই চলাচল করতে পারে। গাছের শিকড় যত বেশি চলাচল করতে পারবে ততই কিন্তু গাছ সুন্দর এবং সতেজ হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। এবার দ্বিতীয় যে কাজ, মানে দ্বিতীয় যে কাজটি আমাদের করতে হবে সেটা হচ্ছে টব নির্বাচন। আপনাদেরকে মিডিয়া কি হবে সেটা দেখানোর পর এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে টব নির্বাচন। টব নির্বাচন কেন? এই যে দেখুন আমার এখানে এই যে ছোট যে গাছগুলো, যে সমস্ত গাছগুলোকে কিছুদিন আগে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পর আমি কিন্তু গাছগুলোকে বড় টবে দেইনি, দিয়েছি ছোট্ট টবে এবং সেটা মাটির টবে। এই যে পাশে দেখুন আমার যে মধুমালতী গাছটি একটি বারো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। এই বারো ইঞ্চি গ্রো ব্যাগকে দিতে আমাকে কিন্তু এরকম প্রচুর স্টেপ পার করে এসেই তারপরে কিন্তু সেই বারো ইঞ্চি গ্রো ব্যাগে দিতে হয়েছে। শুরুতেই আপনারা আপনাদের গাছগুলোকে ছয় ইঞ্চি মাটির টবে দেবেন। ভুলক্রমেও কিন্তু আপনারা প্লাস্টিকের টব বা এই যে গ্রো ব্যাগ সেসবে দিতে যাবেন না। শুরুতেই যদি তাকে বড় জায়গা দিয়ে দেওয়া হয় তাহলে কি হয়, বড় জায়গাতে মাটির পরিমাণ বেশি থাকে গাছের তুলনায়, জল বসে গিয়ে রুটের কিন্তু সমস্যা তৈরি হয়। তার জন্য শুরু করতে হবে আপনাদেরকে মাটির টব দিয়ে। এবার আসি তিন নম্বর যে কাজটি আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে repoting. repoting কেন? এই যে দেখুন গাছগুলো যে এসেছিল আমার বাগানে, এই গাছগুলো, যেমন এই জবা গাছ, এই জবা গাছের যেহেতু হাইব্রিড প্রজাতির জবা গাছ, এদের কিন্তু নেটপটে গাছ বসানো থাকে। ঠিক তেমনই এই যে অন্যান্য গাছগুলো, সেই গাছগুলো কিন্তু মাটির একটি রুট বল, শক্ত রুট বলের মধ্যে বসানো থাকে। তাই কি করতে হয়, যেহেতু শক্ত মাটিতে গাছগুলো লাগানো থাকে গ্রো ব্যাগে, আমাদেরকে সেই মাটি ঝেড়ে ফেলে দিয়ে আমাদেরকে কিন্তু গাছগুলোকে বসাতে হয়। যে মিডিয়াতে দেখালাম আপনাদেরকে, সেই মিডিয়াতে। এবার আসুন আপনাদেরকে দেখাই, এই যে জবা গাছের যে নেটপট থাকে, সেই নেটপট থেকে কি করে গাছকে বের করে নিয়ে গাছ বসাতে হয়। এই গাছগুলো সব হচ্ছে হাইব্রিড জবা, মানে পুনে ব্যাঙ্গালোরের জবা। এই এই সমস্ত গাছগুলোতে কিন্তু নেটপট বসানো থাকে। এই যে দেখুন নেটপটটি, এই নেটপটগুলি যদি আপনারা না খুলে গাছ বসিয়ে দেন, তাহলে এক বছর পরে কিন্তু গাছগুলো মারা যেতে শুরু করে। তাই আজকে আপনাদেরকে আমি এই যে জবা গাছের যে নেটপটটি লাগানো রয়েছে, এই নেটপট থেকে কি করে গাছ বের করতে হয় এবং কি করে সেই গাছটিকে রিপোর্ট করতে হয়, তার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রথমে আমি এই যে গাছটি যে গ্রো ব্যাগে বসানো ছিল, সে গ্রো ব্যাগ থেকে আমি গাছটি কিন্তু বের করে নিয়েছি। এবার আমি এই গাছটিকে একটি বালতির মধ্যে, জলের বালতির মধ্যে ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট। এই যে দেখুন আমি জলের বালতির মধ্যে গাছটিকে কিভাবে ভিজিয়ে রেখেছি। এই যে কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পর দেখুন গাছটি কিভাবে নেটপট থেকে গাছটি বেরিয়ে গেছে। এবার আমি এই নেটপটটি কেটে, এই যে আমার ফাঙ্গিসাইড মিশ্রিত জল, এক লিটার জলে দু গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। গাছটিকে কিছুক্ষণ অন্তত পাঁচ থেকে দশ মিনিট এই গাছটিকে এখানে ভিজিয়ে রাখবো এই জলে। তাহলে এই যে কাটারের সাহায্যে আমি কিন্তু এই যে নেটপটটিকে নেটপটটিকে কিন্তু কেটে দেবো খুব সাবধানে। দেখুন আমি কিভাবে এই যে নেটপটটিকে খুব সাবধানে বের করে নিয়েছি। এই যে দেখুন গাছের রুটের অবস্থা। এবার আমি এই যে গাছটিকে এই ফাঙ্গিসাইড জলে অন্তত পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রাখবো। আমি ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিয়ে আমি কিছুটা মাটি ভরে দিয়েছি। এবার গাছটিকে আমি বসিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে আমার গাছ বসানো। এবার আমি এই যে ফাঙ্গিসাইড জলটি তে গাছটি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটি কিন্তু আমি এই যে দেখুন গাছের মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর আমি গাছটিকে একদম ছায়াযুক্ত স্থানে রেখে দেবো তিন চার দিন। তারপর আস্তে আস্তে গাছটিকে রোদে বের করে দেব। আপনাদেরকে মিডিয়া দেখালাম, টব নির্বাচন দেখালাম, repoting দেখালাম। এবার গাছগুলো যখন বড় হতে শুরু করবে তখন কিন্তু পর্যায়ক্রমে আপনাদেরকে গাছগুলো পুন করে যেতে হবে। এই যে দেখুন গাছগুলোকে কীভাবে পুন করে করে তৈরি করা হয়েছে। এই গাছটি কিন্তু একদিনে তৈরি হয়নি। এই গাছটিকে তৈরি করতে আমাকে প্রায় আট থেকে দশ বছর লেগে গেছে। ঠিক এই পুন করার মাধ্যমেই কিন্তু গাছটি দেখুন ঠিক এভাবে ঝোপালো তৈরি হয়েছে। আমার সব কয়টি গাছ দিয়ে দেখুন কীভাবে ঝোপালো রয়েছে। এই যে গাছগুলোকে ঝোপালো করতে পেরেছি আমি, সেটা কিন্তু পুন করে করে, সেটা বছরে দুবার করি আমি, এই নভেম্বর মাসে এবং ফেব্রুয়ারি মাসে। সেটা এক বছর বা দু বছর করেই কিন্তু ঠিক এই পর্যায়ে গাছ তৈরি হয় না। এই গাছগুলোকে তৈরি করতে মিনিমাম তিন চার বছর লেগে যায় পূর্ণের মাধ্যমে। আমার এই যে অ্যালামুন্ডা গাছটি দেখছেন, এটা একটা লতানো জাতীয় গাছ, অথচ দেখুন গাছটিকে আমি কিভাবে পুন করে করে একদম শর্ট হাইটের মধ্যে কীভাবে গাছ ভরে ফুল নিচ্ছি। আর এটার করতে পারার একমাত্র কারণ হচ্ছে গাছকে পূর্ণ করে রাখা, মানে পূর্ণ করে করে গাছগুলোকে ঠিক এভাবে তৈরি করা। গাছ ভরে ঠিক এভাবে ফুল পেতে গেলে খাবার দাবার বা ওষুধপত্র কখন আমরা ব্যবহার করব? ফুল গাছের ক্ষেত্রে খাবার দাবার একমাত্র লাগে যখন তার ফুল ফোটার সময় হয় বা ফুল ফোটার বা সিজন আসার ঠিক আগে থেকে গাছগুলোতে খাবার দাবার অন্যান্য যে পরিচর্যা সে সমস্ত যদি করা যায় তবে কিন্তু এভাবে গাছ ভরে ফুল চলে আসে। ফল গাছের ক্ষেত্রে আমরা কি করি? ফল গাছের ক্ষেত্রে আমরা দু মাস অন্তর অন্তর বা তিন মাস অন্তর অন্তর গাছগুলোতে খাবার দিই, কিন্তু ফুল গাছের ক্ষেত্রে সেটা লাগে না। আপনারা সবাই জানেন যে গাছ, বিশেষ করে পার্মানেন্ট গাছ, তারা কিন্তু শীতে, বিশেষ করে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে তারা ডরমেন্সিতে চলে যায়। সে সময় গাছেদের কোনো খাবারই যেমন দিতে হয় না, ঠিক তেমনই ফুলের সিজন ছাড়া গাছগুলোতে কিন্তু খাবার দেওয়ার একদমই প্রয়োজন পড়ে না। আপনারা কি করবেন, যখন এপ্রিল মাস থেকে আপনারা গাছগুলোতে পরিচর্যা শুরু করবেন। ঠিক তাহলেই আপনারা গ্রীষ্ম বর্ষায় এই যে পার্মানেন্ট ফুলের গাছগুলোর থেকে ঠিক এভাবে গাছ ভরে ফুল পেয়ে যাবেন। গাছগুলোকে কিন্তু উপযুক্ত রোদে রাখতে হবে, তবে শুরুতেই না, repoting করার অন্তত তিন চার দিন পর থেকে গাছগুলোকে আস্তে আস্তে রোদে বের করে দিতে হবে এবং পর্যাপ্ত আলো পায় এমন জায়গাতে আপনাদেরকে কিন্তু গাছগুলোকে রেখে দিতে হবে। তবেই সুন্দরভাবে গাছ তৈরি হবে, সুন্দর ঝোপালো হবে এবং গাছ ভরে ফুল চলে আসবে। এতক্ষণ ধরা আপনাদেরকে আমি দেখালাম যে গাছগুলোকে শুরু থেকেই টব নির্বাচন, মাটি মানে মিডিয়া, repoting এবং খাবার দাবার গাছগুলোতে যদি স্টেপ বাই স্টেপ দিয়ে যাওয়া যায় তাহলেই কিন্তু ঠিক এভাবে গাছ তৈরি হয় এবং গাছ ভরে ফুল চলে আসে। এই যে আমার পিছনে ফলের গাছগুলো দেখছেন, এই ফলের গাছগুলোর ক্ষেত্রেও কিন্তু আমি ঠিক একইভাবে একই প্রসেসে তৈরি করি। তবে ফল গাছের ক্ষেত্রে খাবার দাবারের ক্ষেত্রে কিছুটা নিয়ম রয়েছে, যেমন সারা বছরই একমাত্র ডরমেন্সি পিরিয়ড ছাড়া সারা বছরই এদেরকে দু মাস অন্তর অন্তর জৈব মিক্স খাবার দিয়ে যেতে হয় এবং গাছকে শুরুতে মাটি টবে বসিয়ে নিয়ে তারপর বড় জায়গা দিয়ে দিতে হয় ফলের গাছের ক্ষেত্রে। তবে কিন্তু গাছের গ্রোথ ঠিক এভাবেই চলে আসে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করে নেবেন। এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।